আমরা সেদিন নতুন শহরে যাচ্ছিলাম। আমার সাথে আমার বড় ছেলে ও ছোট মেয়ে ছিল। আমার ছেলে ট্রেনের একটা কামরা ভাড়া নিয়েছিল। আমার ছোট মেয়ে ঘুমিয়ে গেলে আমার বড় ছেলে যা করেছিল তা শুনলে তোমাদের কান গরম হয়ে যাবে। তাহলে মূল গল্পে যাওয়া যাক। বন্ধুরা, আমার নাম রুহি, আমি আটত্রিশ বছরের বিধবা মহিলা। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করি অনেক ভাল লাগবে, তাই হেডফোন নিয়ে একান্তে বসে যাও। আমার দুটি সন্তান রয়েছে, এক ছেলে রবিন আঠারো বছর, এক মেয়ে ষোল বছর বয়স। প্রায় এক বছর ধরে আমি গল্প পড়ছি এবং বিশ্বাস করুন, এই গল্পগুলি আমাকে অবাক করে তোলে। আজ আমি অনেক ভেবে সিদ্ধান্ত নিলাম আমার সাথে ঘটে যাওয়া এক মাস আগে পুরানো ঘটনাটি গল্পটির মাধ্যমে আপনার সাথে ভাগ করে নেওয়া উচিত। তাই বন্ধুরা, আজ আমি আপনাকে যে সত্য ঘটনাটি বলতে যাচ্ছি, যেখানে আমি এবং আমার ছেলে রবিন রয়েছি। আমার বাবা মদে আসক্ত ছিলেন আর মা আমার শৈশব বয়সে মারা যান। তারপর আমার বাবা কৈশোরে আমাকে বিয়ে দিয়ে দেন। কয়েক বছর ভাল কেটে গেল। রবিন ও রাইমার জন্ম হয়েছিল এবং তারপরে একদিন আমার স্বামী প্রায় তিন বছর আগে দুর্ঘটনার কারণে মারা গেলেন। আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম, তবে শ্বশুরবাড়ির লোকেরা অনেক সাহায্য করেছিল এবং আমি একটি দোকান খুললাম যাতে আমি ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকতে পারি। সবকিছুই ঠিকঠাক চলছিল, তবে প্রত্যেকের কিছু চাহিদা আছে। যখন রাত আসত তখন আমি আকাশের দিকে তাকিয়ে থাকতাম। অন্য কারো সাথে সম্পর্কের ক্ষেত্রে আমি ভয় পেতাম। তখন আমি এটাকে আমার ভাগ্য হিসাবে বিবেচনা করে সারা জীবন এভাবেই কাটানোর সিদ্ধান্ত নিলাম। তাই গল্প পড়তাম, ভিডিও দেখতাম, এভাবে আমার সময় কেটে যেত। তবে আর কতদিন? প্রায় এক মাস আগে এমন কিছু ঘটনা ঘটেছিল যে আমার পুরনো দিনের কথা আবার জেগে ওঠে। একদিন রাইমা স্কুলে গিয়েছিল এবং আমার ছেলে বাড়িতে ছিল। আমি যখন দুপুরে খাবার রান্না করার জন্য দোকান থেকে বাসায় আসি, তখন আমি একটি চাবি দিয়ে দরজাটি খুলি যা আমার কাছে থাকত। ভিতরে রবিনের ঘরের দরজা অর্ধেক খোলা ছিল এবং যা দেখলাম তাতে আমার দুই কান গরম হয়ে গেল। তবে সর্বোপরি ও আমার ছেলে, তাই কিছু বলতে পারলাম না। আমি ভিতরে গিয়ে খাবার রান্না শেষ করে বিছানায় শুয়েছি, কিন্তু আমার চোখের সামনে এখনও রবিনের সেই ঘটনা ভেসে আসছিল। আমি নিজেকে থামাতে পারিনি, কিভাবে পারল রবিন এমন করতে? তারপর আমি মা ছেলের গল্পগুলি পড়া শুরু করি। বিশ্বাস করুন, পড়ার পরে আমি আরও অবাক হয়ে গেলাম। সে রাতে আমি ঘুমাতে পারিনি। রাত প্রায় বারোটাটা বাজে। আমি, রবিন, রাইমা এক খাটেই ঘুমাই। আমাদের বাড়িতে মাত্র একটা শোয়ার রুম ছিল। হঠাৎ রবিন ঘুম থেকে উঠে অদ্ভুত আচরণ করতে লাগল। এই আকস্মিক ঘটনায় আমি অস্থির হয়ে রবিনকে অন্যদিকে ঠেলে দিয়ে উঠে দাঁড়ালাম। আমি বললাম, এমন অদ্ভুত তোকে দেখাচ্ছে কেন রবিন? রবিন বলল, মা, আমি জানি তোমার অনেক কষ্ট, আজ আমি তোমার কষ্ট মুছে ফেলব। তখন আমি সমস্ত লজ্জা ভুলে গেলাম। ঠিক তখন আমি রবিনের দিকে তাকালাম। তাকে একটা হট্টা কাট্টা লোকের মতো লাগছিল আর তার শরীরের আদল তার বাবার চেয়ে দীর্ঘ।
হঠাৎ রবিন চিৎকার করে উঠল। চিৎকার এত জোরে বেরিয়ে এল যে কণ্ঠ শুনে আমার মেয়ে রাইমা ঘুম থেকে জেগে বলল, কি হয়েছে মা? আমি বললাম, কিছু না রে মা, তুই ঘুমা। রাইমা বলল, আম্মু ভাই চিৎকার করছে কেন? আমি বললাম, তোর ভাই কেন চিৎকার করছে, বড় হলে তুইও বুঝবি। রাইমা বলল, মা আমি ভয় পেয়েছিলাম তাই জেগে গেছি, তোমরা থাকো আমি ঘুমাই। রাইমার কথা শুনে আমরা মা ছেলে হেসে উঠলাম। আমি রবিনকে বললাম, এভাবে চিৎকার করছিস কেন? রবিন কিছু না বলে প্রায় দশ মিনিট পরে চুপচাপ পাশে ঘুমিয়ে পড়ল। আমিও শুয়ে পড়লাম। তখন রাইমা উঠে বসে বলল, মা ভাইয়া তোমাকে অনেক ভালোবাসে তাই না? আমি বললাম, হ্যাঁ, আয় এখন তুইও ঘুমা। আমার মনে ভয় জেগেছিল যে রাইমা হয়তো এইসব বুঝতে পারবে না, কিন্তু পরে রাইমা এ নিয়ে কিছু বলেনি, না আমিও। আর কিছু সময় পর আমরা মামেয়ে দুজনেই ঘুমিয়ে পড়লাম। সেই রাতের পরে এখন আমরা মা ও ছেলে দুজনেই পুরোপুরি মিশুক হয়ে গেলাম। পরের দিন আমি দোকানে গিয়েছিলাম এবং আমার ছেলে কলেজে। দিনটি সাধারণ দিনের মতো চলে যায়, কিন্তু রাতের কথা মাথা থেকে নামছিলই না। সত্যি বলতে আমি আমার স্বামীর চেয়ে আমার ছেলেকে বেশি পছন্দ করছিলাম, কারণ ছ ফুট যুবক যদি পাশাপাশি একসাথে হাঁটে তবে তার সাথে আমার এবং আমার বয়সের মধ্যে কোনো তফাতই বোঝা যায় না। আর এখন আমি অপবাদেও ভয় পেতাম না, কারণ আমি বাড়িতে সবকিছু পেয়েছিলাম। রাত আটটা নাগাদ আমি দোকান থেকে বাড়ি চলে আসি। রাইমা তার পড়াশোনায় ব্যস্ত ছিল এবং রবিন ল্যাপটপে কিছু একটা করছিল। আমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, কি করছিস রবিন? রবিন বলল, মা আমি কলকাতায় একটি আন্তর্জাতিক কল সেন্টারে চাকরি পেয়েছি, মাসে বেতন ত্রিশ হাজার টাকা এবং আলাদাভাবে প্রণোদনা। আমি বললাম, এটা খুব খুশির সংবাদ। রবিন বলল, মা আমরা একটা কাজ করি না কেন? আমি এখানে আর থাকতে চাই না। চলো দোকানটি বিক্রি করে আমরা কলকাতায় চলে যাই, আমি, তুমি এবং রাইমা। আমরা সেখানে ভালোভাবে থাকতে পারব। যদিও বিষয়টি নিয়ে আমার অমত ছিল না, কিন্তু শ্বশুরবাড়ির কারণে আমি কিছুটা দ্বিধাগ্রস্ত ছিলাম। আমি রবিনকে বললাম, এই বিষয়ে আমাদের আরও ভাবা উচিত, এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এরপরে আমি রবিনকে বললাম, তুই মুরগি অনেক পছন্দ করিস তাই না? রবিন বলল, হ্যাঁ মা। রাইমা বলল, হ্যাঁ মা, আজ মুরগি রান্না করো। আমি রবিনকে টাকা দিয়ে বললাম, মুরগি এনে দে, আমি রান্না করছি। রবিন হেসে টাকা নিয়ে বাইরে চলে গেল। কিছুক্ষণ পর রোহিত মুরগি নিয়ে এল। আমি মুরগি রান্না করে প্রথমে রাইমাকে খাওয়ালাম। খাবার খাওয়ার পরে সে ঘুমোতে গেল। তখন আমি রবিনকে বললাম, তুই মুরগির তরকারিটা ঘরে নিয়ে যা, আমি রান্নাঘরের কাজ শেষ করে আসছি। রবিন ঘরের ভিতরে গেল। আমি রান্নাঘরের সমস্ত কাজ শেষ করে ঘরের ভিতরে চলে গেলাম। রবিন বিছানায় শুয়েছিল এবং মুরগির তরকারি বিছানা রাখা, আমিও বিছানায় বসলাম। যখন রবিনের বাবা বেঁচে ছিল তখন সে অবশ্য মুরগির সাথে আমরা ড্রিঙ্ক খেতাম। মুরগি ছিল, তবে ড্রিঙ্ক অনুপস্থিত ছিল। আমি কিভাবে আমার ছেলেকে বলবো? আমি এই ভাবনায় নিমগ্ন ছিলাম। তখন রবিন বলল, মা কি ভাবছ?
মুরগি খাবে না, তোমার না খুব পছন্দ। আমি বললাম, হ্যাঁ আমার ভালো লাগে, তবে এরকম শুকনো ভাল লাগে না। রবিন সব বুঝতে পেরে আমাকে অবাক করে বলল, মা তুমি কি ড্রিঙ্ক করো? আমি বললাম, হ্যাঁ। তোর বাবা বেঁচে থাকার সময় মুরগি রান্না করলেই সাথে ড্রিঙ্ক খাওয়া হতো। রবিন হেসে বলল, এখনই তোমার ইচ্ছা পূরণ করছি, এখনই নিয়ে আসছি। আমি বললাম, না থাক, এত রাতে কোথায় যাবি? রবিন বলল, মা তুমি চিন্তা করো না। রবিন বাইরে গেল এবং কিছুক্ষণের মধ্যে নিয়ে এলো। যতক্ষণ রবিন বাইরে ছিল আমি আমার পুরাতন কাপড় চেঞ্জ করে নতুন কাপড় পরে নিলাম। রবিন ঘরে এসে বিছানায় বসে আমার দিকে তাকাতে শুরু করল। আমি বুঝতে পেরেছি যে আমাকে দেখে অবাক হয়ে গেছে। আমি উঠে দুটি গ্লাস এবং বরফ নিয়ে আসি। আমরা মা ছেলে বিছানার উপর বসেছিলাম এবং আর মুরগি খেতে শুরু করলাম। একটু পর রবিন অদ্ভুত সব কথা বলতে লাগল, ম্যা আমার সাথে কলকাতায় চলো, সেখান কেউ আমাদের চেনে না। এই কথা শুনে আমার আনন্দের সীমা রইল না। আমি বললাম, ঠিক আছে, তবে সেখানে যদি কেউ জিজ্ঞেস করে তোর বাবা কে এবং আমি কে, তখন তুই কি বলবি? রবিন বল, মা তুমি চিন্তা করো না, বড় শহরে কাউকে নিয়ে কেউ ভাবে না। তারপরও যদি কেউ জিজ্ঞাসা করে আমি ম্যানেজ করে নিব। আমি বললাম, সেখানে তো আমাদের কেউ চেনে না, আমরা বাকিটা জীবন ভালোভাবে থাকতে পারব, আর যখন তুই আসল বিয়ে করতে চাইবি তখন আমরা অন্য শহরে চলে যাব। রবিন বল, তুমি ঠিকই বলছ মা, যত তাড়াতাড়ি সম্ভব পরিকল্পনা করতে হবে, কিন্তু রাইমাকে কিভাবে বোঝাবে? আমি বললাম, আমি তাকে বোঝাবো, তুই চিন্তা করিস না, সে সব বোঝে, আমি তাকে সব বোঝাবো। তবে আমিও তোর কাছ থেকে একটি জিনিস চাই। রবিন বলল, বলো মা, তোমার কি চাই? আমি বললাম, তোর কাছে এমন জিনিস চাই তুই আমাকে চাইলেই দিতে পারবি। আমিও চাই মা তুমি যা চাও তা দিতে, আমি তোমার সব কষ্ট দূর করে দিতে চাই, তুমি শুধু একবার বলে দেখো। এভাবে অনেক গল্প করার পর আমরা দুজনেই ঘুমালাম। পরদিন সকাল নয়টায় আমি ঘুম থেকে উঠলাম। ততক্ষণে রাইমা স্কুলে চলে গেছে। আমরা বুঝতে পারলাম যে রাইমা আমাদের মা ছেলের সব কথা শুনতে পেরেছে। সকালের নাস্তা শেষে আমরা পরিকল্পনা তৈরিতে ব্যস্ত হয়ে পড়ি। কলকাতার ব্যাপারটা কি হবে এবং রাইমাকে কিভাবে রাজি করা যায়। দুপুর দুইটা। রাইমা স্কুল থেকে এসেছে। সে চুপচাপ ঘরে ঢুকে আওয়াজ দিল। রাইমা বলল, মা এখানে এসো। আমি সঙ্গে সঙ্গে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে রে রাইমা? সকালে তুই নাস্তা না করে স্কুলে গেলি যে? রাইমা বলল, মা গতরাতে আমি সবকিছু দেখেছি। বাবা চলে যাওয়ার পরে আর তোমাকে এত খুশি দেখিনি। আমি বললাম, এখন আমরা সবাই কলকাতায় যাব। রাইমা বলল, মা এতে আমি খুশি। যদি বড় শহরে যাই তবে আমার পড়াশোনাও ঠিকঠাক হয়ে যাবে। আমি কাউকে কিছু বলবো না, তুমি আর ভাইয়া যা ঠিক মনে করো তাই করো। আমি তোমাদের পুরোপুরি সমর্থন করব। এই শুনে আমার মন খুশিতে ভরে গেল এবং আমি রবিনকে সব বললাম। এর কয়েকদিন পর তারপরে আমরা কলকাতায় রওনা দেওয়ার পরিকল্পনা শুরু করলাম। দোকান বিক্রি করে টাকাও পেয়েছি।
সবকিছু ঠিকঠাক করে নির্দিষ্ট সময় অনুযায়ী আমরা সকলেই কলকাতায় যাওয়ার জন্য স্টেশনে পৌঁছালাম এবং ট্রেন আসার সাথে সাথে উঠে বসলাম। রবিন ফার্স্ট এসির পুরো কেবিন বুক করে নিয়েছিল, তাই আমরা সকলে আরামে বসে দুপুরের খাবার খেয়ে কিছুক্ষণ শুয়ে পড়লাম। সন্ধ্যা সাতটায় আমার ঘুম ভাঙল, কিন্তু রবিন এবং রাইমা তখনও ঘুমিয়েছিল। আমিও তাদের জাগাই না। এখন ট্রেন আমাদের শহরকে অনেক দূরে ফেলে এসেছে। আমি ভাবলাম রবিন ঘুম থেকে ওঠার আগে তাকে অবাক করে দেয়া যাক। ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকিয়ে রবিনের ঘুম উঠার জন্য বসে থাকলাম। প্রায় সাড়ে সাতটার দিকে রাইমা ঘুম থেকে উঠল এবং ঘুম থেকে উঠার সাথে সাথে সে আমাকে নিচ থেকে উপর পর্যন্ত এমনভাবে তাকিয়ে দেখল যেন আমি তার কাছে কোনো অচেনা মহিলা। কিন্তু যখন সে মনোযোগ দিয়ে তাকিয়ে আমাকে চিনল তখন বলল, মা, তোমাকে তো তোমাকে একেবারে নায়িকার মতো লাগছে। আমি ভেবেছিলাম যে সে হয়তো রেগে যাবে, কিন্তু তার এইরকম কথা শুনে আমি খুশি হই এবং আমি তাকে বলি, তুই তো জানিস তোর বাবা চলে যাওয়ার পর আমি কতটা কষ্টে ছিলাম। এখন আমরা নতুন শহরে চলে যাচ্ছি, তাই আমি ভাবলাম আমিও নিজেকে নতুনভাবে সাজাই, এই জীবনের সকল সুখ খুঁজে নেই। রাইমা বলল, মা, আমি তোমাকে সবসময় সুখী দেখতে চাই, কারণ আমি তোমাকে সবসময় কাঁদতে দেখেছি। আমার মেয়ের মুখ থেকে এমন কথা শুনে আমি মনে মনে খুব খুশি হই এই ভেবে যে আমার মেয়ে আমার মনের সব কষ্ট বুঝতে পেরেছে। তখন আমি রাইমাকে বললাম, তোর বাবার পরে এখন আমি কেবল তোর ভাইয়ের মাঝে সুখ খুঁজে পাই। আমি আমার মেয়ের কপালে চুমু খেলাম। প্রায় আটটার দিকে রবিন ঘুম থেকে উঠে আমার দিকে তাকিয়ে অবাক হল। রাইমা বলল, ভাই, মাকে সুন্দর লাগছে না? রবিন বলল, হ্যাঁ রে মা, দেখতে একেবারে নায়িকার মতো। এখন চল কিছু চা খাওয়া যাক। রবিন চা অর্ডার করল এবং আমরা তিনজন চা খেলাম। রাত নয়টা বেজে গেল এবং রাতের খাবার আসল। আমরা সবাই হাত ধুয়ে বসলাম। তখন ওয়েটার এসে খালি প্লেটগুলো নিয়ে গেল। তারপর আমরা চুপচাপ ঘুমিয়ে পড়লাম আমাদের নিজ নাজ আসনে। পরদিন সকাল আটটায় আমরা কলকাতায় পৌঁছালাম। আমরা তিনজন ট্রেন থেকে নেমে হোটেল বুক করলাম। রবিন প্রথমে হোটেলে একটি রুম নেয়, তারপর নাস্তা শেষে আমরা সকাল দশটার দিকে বাজারে যাই এবং সেখানে যাওয়ার পরে আমি একটি লাহেঙ্গা কিনলাম। রবিন পায়জামা কুর্তা কিনল এবং রাইমা নিজের জন্য স্কার্ট এবং প্যান্ট কিনল। তারপর আমরা তিনজন মিষ্টি ও মালা নিয়ে সরাসরি মন্দিরে গেলাম। রবিন সেখানে আগেই বিয়ের জন্য বুক করে রেখেছিল। আমরা একটার সময় মন্দিরে পৌঁছে গেলাম। কিছুক্ষণ পরে পুরোহিত এসে প্রথম বরকে বসালো, তারপর কনেকে ডাকলেন। আমি গিয়ে রবিনের পাশে বসলাম। প্রায় এক ঘন্টা বিয়ের মন্ত্র পরে পুরোহিত রবিনকে আমার গলায় মঙ্গলসূত্র পরাতে বললেন। তখন রাইমা রবিনের হাতে মঙ্গলসূত্র দেয় এবং রবিন হাসি মুখে আমার গলায় মঙ্গলসূত্র পরিয়ে দিল। তখন আমি ভাবতে লাগলাম, একটি নতুন শহরে কমপক্ষে আমার বাকি জীবনটা ভালোভাবে কাটিয়ে দিতে পারব। প্রায় পাঁচটা নাগাদ আমাদের বিয়ে শেষ হল।
পুরোহিতকে তার দক্ষিণা দিয়ে আমরা তার আশীর্বাদ নিলাম। তারপর আমরা ছয়টা নাগাদ হোটেলে আসি, যেখানে হোটেলের লোকরা রোহিতের কথা মতো আগেই গোলাপ ফুল সাজিয়েছিল। আমরা তিনজনই প্রথমে খাবার খেয়ে নিলাম। তখন রাইমা বলল, মা, আমি তোমাদের ভালোভাবে দেখতে চাই। আমি কিছুটা ইতস্তত বোধ করলাম। তখন রবিন বলল, ঠিক আছে, তুই সোফায় বসে সব কিছু দেখিস। এবার আমরা ঘরে।